তো এবার একটু সমসাময়িক প্রসঙ্গে আসতে চাই যে একটা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে সরকারটা গঠিত হলো, তারা সরকার গঠনের পর আমরা দেখেছি যে বিপুল মানুষের জনসমর্থন নিয়ে কিন্তু এই সরকারটি গঠিত হয়েছে। তো এখন দু মাস না যেতেই আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই সরকারের প্রতিও কিন্তু মানুষের মনে একটা অসন্তোষ দানা বাঁধতে শুরু করেছে। তো এই যে বিপুল জনপ্রিয়তা পাওয়া সরকারটি হঠাৎ করে এই যে জনপ্রিয়তা হারাতে শুরু করেছে, এটা অনেকের কাছে কিন্তু একটা উদ্বেগের সৃষ্টি করেছে। আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন?
না সাকিব, আসলে উদ্বেগের ব্যাপারটা কিছু না। পনেরো বছর একটা মিসম্যানেজমেন্ট, একটা দুর্নীতি, একটা সিস্টেম করাপশন, একটা সিস্টেমকে ভেঙে দেওয়া, আর সবকিছু পরে যখন এই রেভলিউশনের পর একটা সরকার আসছে, কেউ যদি রাতারাতি মনে করে যে এই সরকারটা একদম স্টেবল হয়ে যাবে বা ভালো করবে, সেই আশাটা তো আসলে ঠিক না। আমাদের জায়গা থেকে আমাদের সবার দায়িত্ব এই সরকারকে সাহায্য করা, যাতে এই সরকার যে লক্ষ্যটা নিয়ে এসেছে, যে সংস্কার করতে চাচ্ছেন বা একটা সুশাসনের, সুশাসন তো আর একদিনে হয় না, যেই সংস্কারগুলি ওনারা করতে চাচ্ছেন নির্বাচনমুখী থেকে আরম্ভ করে অন্যান্য জায়গায় যেই সংস্কারগুলি দরকার সামনে একটা সাস্টেইনেবল গভর্নমেন্ট বা ইলেকশন হওয়ার জন্য, তো সেই কারণে আমরা সাপোর্ট করে যাচ্ছি। মাঝে মাঝে যদি এই সরকার আমরা মনে করি কিছু ভুল করছে, আমরা সেটা সমালোচনা করছি, টিভিতে আমরা মাঝে মাঝে ধরিয়ে দিচ্ছি, টিভির বাইরেও আমরা টেলিফোনের মাধ্যমে বা অন্যভাবে যোগাযোগ স্থাপনের মাধ্যমে আমরা বলার চেষ্টা করছি। এবং আজকে পর্যন্ত আমি যেখানেই দেখলাম যে আমি যখনই যোগাযোগ করতে পেরেছি, যার সাথে কথা হয়েছে, আমি মনে করলাম যে তারা যথেষ্ট পজিটিভভাবে আমাদের অ্যাডভাইসগুলি নিয়েছে। ওইটা অন্য কথা যে সরকারের আরেকটু বেশি একটা লিয়াজো কমিটি করা বা একটা স্পোক্সম্যান থাকলে আমাদের জন্য ফিল্ডের ব্যাপারটাতে তো আমার এক্সপিরিয়েন্স অনেক। এই সরকার তো আসলে যে যার জায়গায় এক্সপার্টিজের দিক থেকে ওনারা সাকসেসফুল, বা দেশ চালানোর জায়গা বা কানেক্টিভিটির জায়গাটা তো ওনাদের নেই, ওনাদের তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই। তো এই কারণে আমরা বারবার বোঝানোর চেষ্টা করি যে ভাই আপনাদের যেটাই করেন না করেন মানুষের সাথে সম্পর্কটা যাতে থাকে, কারণ মানুষ কিন্তু এক সম্পর্কের জায়গাটা চায়। যেমন এই সরকারের পাঁচজন ছয়জন উপদেষ্টা ছাড়া আর কাউকে হয়তো মানুষ তত ভালো করে চিনে না। এটা ব্যর্থতা না, because ওনারা নন পলিটিক্যাল পার্সন। তা আমি মনে করি সরকারে আরো ভালো কিছু মানুষের সাথে যোগাযোগ আছে এরকম সমাজের বিভিন্ন পর্যায় থেকে মানুষ রাখলে মনে হয়, আর সরকার যদি একটু ঘন ঘন মানুষের সাথে কথা বলতো বা আনসারেবল অ্যাকাউন্টেবিলিটির জায়গায় থাকতো, আমার মনে হয় আরো ভালো হতো।
জি। তো আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে সেনা প্রধানের বক্তব্যের সাথে এই সরকারের যারা রয়েছেন তাদের বক্তব্যের একটা কনফ্লিক্ট দেখতে পাচ্ছি। যেমন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলেছেন যে আঠারো মাসের মাঝে একটি সম্ভাব্য নির্বাচন হতে পারে, এমন একটি ধারণা তিনি দিয়েছেন। আবার এদিকে দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই সরকার, তারা কিন্তু এ ব্যাপারে সেনাপ্রধানের সাথে যে একমত তেমনটি কিন্তু মনে হচ্ছে না। তো এই যে নির্বাচনটি আসলে কবে নাগাদ হওয়া উচিত, এটা নিয়ে যে এখনই একটা কনফ্লিক্ট দেখতে পাচ্ছি সেনাপ্রধানের সাথে এই অন্তর্বর্তী সরকারের, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
না, আমি আসলে conflict is a very harsh word, I would not rather say conflict. এটা আপনার বাস্তব মানতে হবে যে এই সরকারটাকে ক্ষমতা আনার যেমন ছাত্র জনতা যেমন আছেন, তেমন সেনাবাহিনীরও কিন্তু একটা সাংঘাতিক পজিটিভ ভূমিকা ছিল।
সেনাবাহিনী, আমি তো ওই দিনও টকশোতে বললাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেন বা ওসমানী বলেন, ওনারা ওনাদের যে অ্যাচিভমেন্ট ছিল সেনাবাহিনীতে, এরপরে যে এই যে পনেরো বছরে, আমি কারোর সাথে কোনো কম্পেয়ার করছি না, অবশ্যই ওনাদের অবস্থান অনেক উপরে বা অনেক বড় জায়গায়, বাট আর্মিতে যে সেনাবাহিনী প্রধান বা ওনার যে টিম, ওনার যে একা তো আর উনি করেননি, আমি sure he had a patriot team, ওনারা যেভাবে এই এত বড় একটা স্বৈরাচারকে ভেরি সাউন্ডলি ওনারা হ্যান্ডেল করেছেন, ওনারা যেভাবে জনগণের পাশে দাঁড়িয়েছেন এবং যেভাবে এই সরকারকে সাপোর্ট করেছেন, এই যে নতুন যে সরকার, ওনাদের একটা কথা তো থাকতেই পারে, ওনাদের একটা ওপিনিয়ন থাকতেই পারে, ওনারা বলতেই পারে যে না ঠিক আছে এটা এভাবে হওয়া উচিত। Because এই বাই চান্স যদি এই গভর্নমেন্ট ফেল করে বা কোনো কারণে হয়, ছাত্র জনতা বৈষম্যের উপরও যেমন দায়ভার আসবে, ঠিক তেমনি সেনাবাহিনীর উপরে কিন্তু মানুষ বলবে যে আপনি আপনারাই তো এনাদেরকে বসিয়েছেন বা এরকম। তো আমি মনে করি সেই জায়গাতে ওয়াকার সাহেব একটা অপিনিয়ন দিতেই পারেন, হয়তো ওনাদের সাথে প্রথম এই ধরনের কোনো আন্ডারস্ট্যান্ডিং ছিল বা কথা, আমি I I don't know, I don't have personal knowledge about it, but উনি একটা ওপিনিয়ন দিতেই পারে, সরকার সরকারের জায়গা থেকে আরেকটা ওপিনিয়ন দিতেই পারে। আমার মনে হয় এটা পজিটিভ ওয়েতেই নেওয়া দরকার। Conflict is a very hard harsh word, আমার মনে হয় ওইভাবে দেখার দরকার নেই। ওয়াকার সাহেব ওনার জায়গা থেকে বলতেই পারেন যে আঠারো মাসে যাতে ভালো নির্বাচন হয় সেটার জন্য মধ্যে সেটার জন্য আমরা আমরা পাশে থাকবো। That doesn't mean যে সাড়ে আঠারো মাস হলে উনি থাকবেন না বা পৌনে আঠারো মাস উনি থাকবেন না। তো আমার মনে হয় এটা পজিটিভলি নেওয়া উচিত যে at least we have a time frame. অনেকে যে বলছিল পাঁচ বছর, ছয় বছর, চার বছর, হোয়াটএভার, অ্যাটলিস্ট আমাদের একটা টাইম ফ্রেমের মধ্যে আছি, আমি মনে করি এটা পজিটিভ।
আর এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন যে আওয়ামী লীগকে জাতীয় নির্বাচনে অংশ নিতে বাধা দেয়া উচিত না এবং ফ্যাসিবাদী রাজনৈতিক দল হিসেবে তাদের নিষিদ্ধ করার বিপক্ষেও তিনি মত দিয়েছেন। তো অনেকে মির্জা ফখরুলের এই বক্তব্যটাকে অনেকটা গান্ধীবাদী মতাদর্শ মনে করছে এবং নেটিজেনদের কেউ কেউ দেখছি এটাকে তিরস্কারও করছে এবং কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগের রাজনীতি করতে দেয়া মানে হাজার হাজার ছাত্র জনতার যে আত্মত্যাগ বা গুলিতে যে অনেকে চোখ হারালো সেই মানুষগুলোর প্রতি এক ধরনের চরম অবজ্ঞা।
না,
তো মির্জা ফখরুলের এই বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন?
আমি কিন্তু মির্জা ফখরুল সাহেবের বক্তব্যটা পড়েছি, উনি কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছেন যে যারা হত্যার সাথে জড়িত তাদের বিচার হবার পরে আপনি আওয়ামী লীগকে রাজনীতি করতে দিতে পারেন। তো যাদের যারা এই হত্যার সাথে জড়িত, এই গণহত্যার সাথে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, গণতন্ত্র হত্যার সাথে জড়িত, লুটের সাথে জড়িত, তাদের বিচার হওয়ার পরে Awami League being a political party রাজনীতি করতে চেলে আপনি যদি চিন্তা করেন তাহলে একটা স্কুল অফ থট থাকতেই পারে যে ওনারা করতে পারেন। কিন্তু আমার এখানে আর্গুমেন্টটা হলো যে কেউ যদি বা আমরা যদি ওই চিন্তা করি যে আওয়ামী লীগ বিশ তারিখ জুলাই মাস থেকে আওয়ামী লীগ দল হিসাবে যে গণহত্যাটাকে সাপোর্ট করেছেন এবং চোদ্দ দলের মিটিংয়েও যে বের হওয়ার পরে if you remember যে ওনারা বলেছেন যে আমাদের আরো কঠোর হাতে দমন করতে হবে। তো সেই জায়গায় যদি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে ট্রায়ালে উঠানো যায়, তাহলে ওই প্রশ্ন আসে যে আওয়ামী লীগ কি রাজনীতি করার নৈতিক অবস্থানে আছেন কি আছেন না। আমার মনে হয় এই ট্রায়াল দুইটা, একটা হলো যারা ডিরেক্টলি লায়াবল এই অর্ডারগুলি দেওয়ার জন্য, যারা ডাইরেক্টলি এই জিনিসটাকে হ্যান্ডেল করেছে, আরেকটা হলো দল হিসাবে আওয়ামী লীগের প্রেসিডিয়াম বলেন বা উপদেষ্টা মণ্ডলী বলেন এবং চোদ্দ দল বলেন, তাদের সাথে মিটিং করে আওয়ামী লীগের কি সিদ্ধান্ত ছিল। আওয়ামী লীগ যদি রাজনৈতিক দল হিসাবে গণহত্যাকে সাপোর্ট করে থাকে বা এটাকে প্রমোট করে থাকে, তাহলে আমার মনে হয় আওয়ামী লীগ ব্যান্ড হবে কি হবে না সেটা আলাপে আসতে পারে। এছাড়া আমি মনে করি যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, মির্জা ফখরুল ইসলাম যেমন বলেছেন, আমার মনে হয় ওনাদের বিচারের পরে তারপর প্রশ্ন আসে যে আওয়ামী লীগের ওই বিচারটা কি হবে কি হবে না, এবং সেইভাবে চিন্তা করা যায় যে আওয়ামী লীগকে আগামীতে রাজনীতি করতে পারবে কি পারবে না। এটা খুব ইম্পর্টেন্ট। বাট এটা বাস্তবতা আপনার মাথায় রাখতে হবে যে আওয়ামী লীগ তো গত পনেরো বছর পলিটিক্স করেনি। যেভাবে আমি বললাম শত্রু আর ষড়যন্ত্র থিওরিতে যখন গিয়েছে, তো সেখানে আমাদের পলিটিক্স করার স্কোপ এরকম ছিল না। এই আওয়ামী লীগ আবার আসবে, আবার রাজনীতি করবে, কোনোদিনও যদি বাংলাদেশে আবার এই আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, সো আওয়ামী লীগের যদি ওই বডি ল্যাঙ্গুয়েজই বা ওই পলিটিক্যাল স্টাইলই যদি থাকে যে অপোনেন্টকে নিঃশেষ করে দাও, তাহলে তো আসলে নৈতিকভাবে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ নাই। আর আসলেও যদি আওয়ামী লীগ এই গণহত্যা আওয়ামী লীগ যদি এন্ডোর্স করে থাকে দল হিসেবে, তাহলে তো এই প্রশ্ন আসতেই পারে যে আওয়ামী লীগ কি রাজনীতি আগামীতে করার নৈতিক অধিকার আছে কি আছে না। তো এই সবকিছু আসলে এটা একটা বড় আলাপের ব্যাপার আর সময়ের ব্যাপার।
তো এখানে জনাব আন্দালিভ পার্থ, আসলে যদি কথাটা কেন আসছে? কারণ আমরা তো দেখেছি যে এখানে আসলে তারা নিজেরাই মানে এটা একদম প্রত্যক্ষভাবে তারা সমর্থন করছে।
না, আমি তো যদি বলছি না, আমি বলছি যে এই প্রসিজারে তো আপনার যেতে হবে। যেমন আপনি দেখেন আপনার প্রধান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেল তো বা পালিয়ে গেল, তো আমার প্রশ্নটা হলো যে আপনি তো কি একটা বৈধ প্রধানমন্ত্রীকে পালিয়ে গেল না একটা অবৈধ প্রধানমন্ত্রী পালিয়ে গেল? সো এই কারণে আমি আগেও বলেছি, আমি আনঅফিসিয়ালিও বলেছি, আমি টেলিভিশনে বলেছি যে প্রথমেই একটা রিট পিটিশন করে এই তিনটা সরকারকে অবৈধ ঘোষণা করলে আরো বেটার, because আমরা মুখে বলছি অবৈধ প্রধানমন্ত্রী চলে গেছে, বাট আসলে তো তিনটা ইলেকশন বৈধ ছিল না। তো সেটাকে একটা ডকুমেন্টেশন তো আনতে হবে আপনার ভবিষ্যতে, যেন আপনি বলতে পারেন যে ইলেকশন। আপনি এখন আওয়ামী লীগকে বাতিল করে দিবেন, আওয়ামী লীগের একটা ট্রায়ালে উঠিয়ে তো বাতিল করতে হবে, আপনার তো একটা প্রসিজার আছে, আওয়ামী লীগকে একটা ট্রায়াল উঠাতে হবে যে আওয়ামী লীগ গণহত্যাকে দল হিসাবে আওয়ামী লীগের প্রেসিডিয়াম বলেন, আওয়ামী লীগের নির্বাহী কমিটি, যা যা সব কমিটি ছিল, আহ ওনারা আওয়ামী লীগ এই এই গণহত্যাকে সাপোর্ট করেছে এবং ওনারা এন্ডোর্স করেছে, সুতরাং ওনাদের দায়িত্ব নিতে হবে এবং সরকারকে আলাদা করতে হবে। সরকারে যারা যারা করেছে, যারা যারা ডাইরেক্টলি অর্ডার দিয়েছে তাদের আলাদা বিচার করতে হবে। আমি মনে করি এইটা একটা প্রসিজারাল সিস্টেমের মধ্যে দিয়ে করা যায়। আপনি আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, আমি মনে করি যে আওয়ামী লীগের এই ট্রায়াল ফেস করা উচিত। এবং আওয়ামী লীগ যদি এখন আওয়ামী লীগের যদি একটা গ্রুপ বের হয়ে বলে যে আমরা এর দায় দায়িত্ব নিব না, এই হত্যাকারী শুধুমাত্র একজনকে ক্ষমতায় রাখার জন্য এই হত্যা করা হয়েছে, আমরা রাজনৈতিক দল হিসেবে এটাকে বিশ্বাস করি না, তাহলে তাদের পজিশনটা আপনি কোথায় রাখবেন?
আপনি বুঝতে পারছেন আমার ব্যাপারটা? এবং তারা যদি আজকে বলে যে এই আওয়ামী লীগ নতুন আওয়ামী লীগ, ওই আওয়ামী লীগ থাকবে না, ওই আওয়ামী লীগ নাই, তো তখন একটা নতুন অবস্থান দাঁড়িয়ে গেল না?
জি, জি। জি।
তো আমার প্রশ্ন আসে যে এই অনেকগুলি সিচুয়েশনের উপর ভিত্তি করে এটা দিতে হয়। মানে আমি পার্সোনালি মনে করি যেই রাজনৈতিক দল এই গণহত্যায় সাপোর্ট করে ওই রাজনৈতিক দলের তো আসলে নৈতিকভাবে নেই। এই নির্বাচন তো প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না। এইটা ট্রায়াল ফেস করার পরে যেটা দেখবে, এবং যারা গণ হত্যার সাথে জড়িত তাদের তো রাজনীতি তো দূরের কথা, তাদের তো আসলে আর এই ব্যাপারে তো আসলে কথা বলার প্রশ্নই হচ্ছে না। Because যেই পনেরো বছর যে কাজ করেছে এবং গত এবং এখন পর্যন্ত আওয়ামী লীগের কাছ থেকে ক্ষমা চেয়ে কোনো স্টেটমেন্ট আমরা দেখিনি। আজকে দুই মাস হয়ে গেল, ক্ষমা চেয়ে যে বলবে কোনো রিমোর্স যে না we are sorry for what happened, এই ধরনের কোনো কিছু আমরা দেখিনি। তা আমি মনে করি যে না, ওনারা নিজেরাই মনে হয় ইন্টারেস্টেড না রাজনীতি করার জন্য আর বাংলাদেশে।